ভিডিও করছি।
গন্ধ হচ্ছিল, আমি ভাত পাচ্ছি না একদম, আমি ভাত পাচ্ছি না দেখেই তো কোনো আমি ভাবছি গাড়িটা এদিক দিয়ে আসে নাকি। পর মুঝে দেখো লাইনে যায় দাঁড়াবো, পরে লাইনে যাওয়া নাকছে গাড়ি, আমি লাইনে তো সেফটি মনে করছি না, গাছ ধরছাম কম কথা না। গাড়িটা গেল সেই ধরনের লোহার গাড়ি, তোরা আন্দাজি তোরা কান খালি মগ। সেদিন আমার টিকিট ছিল না, আজ টিকিট নাই দিকে ধাক্কা দিয়ে ফেলে দিল, একটু আগে নাতি দিয়ে ফেলে দিল। আর কয় তোর বোতাম খোল, বোতাম খুলে নিছে আমার, আর বোতাম খোল, সারার বোতাম লাগাইছে। আগে ভাই বোতাম লাগানো অপরাধ, হ্যাঁ তোমারগুলো জন্য অপরাধ, তোমার এই শিক্ষা দীক্ষা, তোমারগুলো এই কর্ম, তোমারগুলো এই টাকা, তোমাকে সারা বোতাম লাগাবে রে, সারা বোতাম লাগাবো আমরা। আমার কর্ম আছে যেমন, শিক্ষা যেমন, অহংকারও তেমন। মদন বাবু, হ্যাঁ শীতল পাঠিয়েছি, পাইছি, শুটকি পাঠাইছি, মাসিমা এখনো পায়নি কেন? হ্যাঁ শীতল পাইছে, পিসি পাইছে, পিসি পাইছে, শীতল পাইছে পিসি, শুটকি তো মাসি পায় নাই। আবার মাসি পিসির সামনে যা গল্প করছে, পিসির সামনে পিসি যা মাসির সামনে গল্প করছে যে আমি তো পাইছি শুটকি, তুমি শীতল পাও নাই, এগুলা নিয়ে ঝগড়া হয়েছে জানো না। হ্যাঁ মদন দা, হ্যাঁ হ্যাঁ কলকাতাতেই আছি, কলকাতাতেই আছি গো, আসবো বাবা আসবো, নলডাঙ্গা আসবো না, এটা কোনো কথা হলো? রাখো।
বাদ দে তোর নেতা।